সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বাইরে অনেক চিল্লাচিল্লি হচ্ছে। তারপর জানালা দিয়ে নিচে তাকিয়ে দেখি যে সবাই লাইন ধরে টিসিবির পণ্য নিচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি daily blog নিয়ে চলে আসলাম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। শহরের মধ্যেও যে এই যে হাঁস পালন করে সেটাও একটু দেখে নিলাম। তো এইখানে এই যে একটা ভাইয়া কিন্তু সব সময় ওই যে গেট দিয়ে চলে গেল, ওই ভাইয়াটা কিন্তু সব সময় ওইখানেই থাকে, পাহারা দেয়। ওখানে তো এই যে গ্যারেজ মতো গাড়ি রাখে আর কি। তো ওইখানে দেখি যে ওনার wife হাঁস মুরগি পোষার জন্য, হাঁস মুরগি পোষার যে ঘর আছে না, সেটা নিয়ে এসেছে, মনে হয় ওখানে পুষবে। আমারও কিন্তু ওগুলার অনেক শখ লাগে, কিন্তু ওগুলা পুষতে হলে তো গ্রামের বাড়িতে থাকতে হবে। আমার হাঁস মুরগি মানে পালন করা, তারপরে শাক সবজি, গরু ছাগল <laughs> এগুলার প্রতি খুবই আগ্রহ। যাই হোক, আমার ফ্যামিলিতে, আমার বাপ চাচার ফ্যামিলিতে এগুলা কিন্তু করে, মানে সবজি চাষ, তারপর হচ্ছে পুকুরে মাছ, তারপর হচ্ছে আমাদের তো যেহেতু সব কিছুরই কিন্তু আবাদ করা হয়, আমার বাপের বাড়ির কথা বলছি। তারপর হাঁস মুরগি গরু ছাগল এগুলা কিন্তু আমাদের সবই ছিল। এখন গরু ছাগল নাই। গরু ছাগল পোষার আসলে কে পুষবে বাড়িতে, আব্বা পারে না, আর মাও এখন পারে না, বয়স হয়ে গেছে। আমরা যেহেতু তিন ভাই বোন, আমার ভাইয়া কিন্তু ঢাকাতেই থাকে আমার ভাবিকে নিয়ে। তারপর আমার বড় বোন যে আছে, বড় বোনও তার সংসার নিয়ে ব্যস্ত, আমি আমার সংসার নিয়ে ব্যস্ত আছি, আর বাবা মা তো গ্রামেই থাকে। আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি মা আছে। আমার শ্বশুর বেশ এই তো 4 বছর আগেই মারা গেছে। আর আমার শ্বশুরের একটাই ছেলে, সানায়ার বাবা। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই এই যে বিছানাটা ঠিক করে নিলাম। বিছানাটা ঠিক থাকলে আর কি মনের মধ্যে অনেক ভালো লাগে। আমার শাশুড়ি মাকে অনেকবার বলেছি আমার কাছে থাকার জন্য, যে আপনি আপনার ছেলের কাছে থাকেন, কিন্তু সে গ্রাম থেকে আসতে চায় না, গ্রামের মায়ায় পড়ে। তারপরে আমার চাচা শ্বশুররা আছে, বাড়িতে আরও লোকজন আছে, সবাইকে রেখে আসলে ওইভাবে থাকতে চায় না, আর আমিও জোর করি না।
আজকে আমি আপনাদের সাথে share করব যে গরিবরা কেন গরিবই থাকে, সে প্রসঙ্গে একটু কথা বলবো। গরিবরা আসলে গরিব থাকে এখানে বিভিন্ন কারণে আছে, মানে বিভিন্ন কারণগুলা যদি খুঁজে দেখতে যাই তাহলে কিন্তু আপনি খুঁজে পাবেন। সেটা হচ্ছে গরিবরা কেন গরিব থাকে সারা জীবনে, তাদের আর্থিক জ্ঞানের কিন্তু অনেক অভাব থাকে, যে তারা যতটুকু ইনকাম করে ততটুকু মানে কিভাবে খরচ করতে হবে, যে কোন খাতে খরচ করতে হবে, মানে কোনটা করলে ভালো হবে, সেই জ্ঞানটা কিন্তু খুবই কম থাকে। দিন আনে দিন খাই, তারপরে হচ্ছে ওখান থেকেও যে একটু সঞ্চয় করা যায় সেটার জ্ঞানও কিন্তু থাকে না অনেকের, এজন্য কিন্তু সারা জীবনই গরিব থাকে। তারপর দেখবেন যে গরিবরা কিন্তু বেশি পরিমাণ ঋণ করে থাকে, তাদের যেহেতু আর্থিক সংকটের অভাব থাকে তারা ঋণটা এমনভাবেই করে যে ইনকামের থেকে ঋণের পরিমাণটাই তাদের বেশি। তো ঋণের বোঝা বইতে বইতে আসলে তাদের যে একটা সঞ্চয় করার যে মনোভাব সেটা কিন্তু থাকে না। ঋণ পরিশোধ করবে নাকি সঞ্চয় করবে, এই জন্য আর কি বিভিন্ন সমস্যার কারণে কিন্তু তারা সারা জীবন গরিবই থেকে যায়, কখনো উন্নতি করতে পারে না। এজন্য ঋণের পরিমাণটা কমানোই ভালো, ঋণ না করাই ভালো। ঋণ করলে কিন্তু মাথার মধ্যে অনেক টেনশন থাকে। এখানে যে আমি রাত্রেবেলা চিংড়ি মাছ দিয়ে আজকে কচু শাক ঘন্ট করব আর রুই মাছ 3 পিস রুই মাছ ভুনা করে নিব। তারপর আরেকটি কারণ আছে, সেটা হচ্ছে শিক্ষার অভাব ও দক্ষতার অভাব। অনেকে দেখবেন গরিবদের মধ্যে কিন্তু শিক্ষার যে একটা অভাব সেটা কিন্তু সবসময় থেকে যায়। গরিবরা কিন্তু টাকা পয়সার অভাবে মানে শিক্ষা নিতে পারে না, যে এমনকি পড়াশোনাটাও বাদ হয়ে যায়। পড়াশোনাটা বাদ হওয়ার কারণে তারা সঠিকভাবে শিক্ষা নিতে পারে না। আর শিক্ষা না নিলে তো আপনার ভিতরে যে একটা বড় একটা জ্ঞান বা বিভিন্ন বিষয়ে যে জ্ঞান আসা সেগুলা কিন্তু কম থেকে যায়। শিক্ষাই কিন্তু মানুষের অনেক উন্নতি করে। তো শিক্ষার অভাব থাকলে কিন্তু সারা জীবনই গরিবরা গরিব থেকে যায়। তারপরে আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে আত্মবিশ্বাসের অভাব থাকে। গরিবরা মানে নিজের প্রতি নিজের যে একটা বিশ্বাস সেটাই কিন্তু থাকে না। এই যে বিশ্বাসের অভাবেও কিন্তু তারা সঠিক পরিকল্পনা করতে পারে না। সঠিক পরিকল্পনার অভাবেই কিন্তু বিভিন্ন যে কোনটা করলে কি হবে সে বিষয়ে জ্ঞান খুবই কম থাকে, একদমই কম থাকে, যার কারণে কিন্তু সারা জীবনই তারা গরিব থেকে যায়, উন্নতি করতে পারে না নিজেদের জীবনে। আবার আরেকটি কারণ হলো যে পরিবেশগত প্রভাব। গরিবদের মধ্যে দেখবেন যে একজন যদি কোনো বিপদে পড়ে বা ভালো কোনো জ্ঞান নেওয়ার জন্য যদি কারোর কাছে যায়, যদি সঠিক মানুষের কাছে যদি না যায়, তাহলে দেখবেন যে মানে এমন মানুষের কাছে গেল যে সে সঠিক পরিকল্পনা তাকে দিল না। আর এই সঠিক পরিকল্পনা যখন সে পেল না, তখন কিন্তু সে কখনোই তার নিজের জীবনের বা সংসারে কিন্তু উন্নতি করতে পারবে না। এজন্য সঠিক পরিকল্পনার জন্য বা একজন দক্ষ মানুষের কাছে যেই কিন্তু পরামর্শ নেওয়া উচিত প্রত্যেকেরই। সঠিক মানুষের কাছে গিয়ে যদি পরামর্শ নেওয়া হয় তাহলে কিন্তু জীবনের গতিটাও কিন্তু পাল্টে যায় অনেক সময়। যাই হোক, এখানে আমি সকালবেলাতে এই যে ভাত ভাজি করে নিচ্ছি। শীতের সকালে কিন্তু গরম গরম ভাত ভাজিটা বেশ ভালো লাগে। আমার শ্বশুর বাড়িতে এই ভাত ভাজিটা বেশি খাই, আমিও শিখে গিয়েছি, মাঝে মধ্যে শীতের দিনে করে খাই। তো আজকে আমি সকালবেলাতে এই যে ভাত ভাজি করেই খেয়েছি। ভিডিওতে একটা like দিতে ভুলে গিয়েছেন, প্লিজ এখনই একটা like দিয়ে নিন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনের বেলটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো আপনার ফোনের নোটিফিকেশনে চলে যাবে, আপনি যখন তখন অ্যাট ফার্স্ট দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে যে আমার মেয়ে দিনের মধ্যে যে কতবার যে মিষ্টি চায় তার ঠিক নাই। মিষ্টি জাতীয় খাবার মানে বাপের মতো হয়েছে। ওর বাবার যেরকম মিষ্টি অনেক পছন্দ, মেয়েটাও হয়েছে বাবার মতো মিষ্টি এত পছন্দ। আমার কিন্তু মিষ্টি জাতীয় খাবারের প্রতি তেমন একটা চাহিদা নাই, তবে ঝাল জাতীয় খাবারটা আমি একটু বেশি পছন্দ আমার ছোটোবেলা থেকেই।
আপনার ভিতরে যদি সঠিক পরিকল্পনা এবং ভালো দক্ষতা না থাকে, আপনি কিন্তু কোনো কাজেই সফলতা লাভ করতে পারবেন না। এজন্য দক্ষতার যেমন প্রয়োজন আছে, তেমন সঠিক পরিকল্পনারও প্রয়োজন আছে। এখানে এই যে শীতের প্রোডাক্ট, শীতের দিনে আসলে আমি লোশনটাই বেশি ইউজ করি, আর সানায়ের বাবা গ্লিসারিনটা বেশি ইউজ করে। আর শীতের দিনে একটু ক্রিমটা আমি মাখি, গরমের দিনে আমার ক্রিম ব্যবহার করতে ভালো লাগে না, বাহিরে গেলে একটু নেই তাই আর কি। আর মুখ যেহেতু অনেক ঘামে গরমের দিনে, এজন্য আমি মুখে ক্রিম ব্যবহার করি না, বাহিরে যখন যাই তখনই নিই। আর এখানে যে গোলাপ জল নিয়ে এসেছে একটা, গোলাপ জলটা বেশ ভালোই, ঘ্রাণটা অনেক সুন্দর। আমি যেহেতু অ্যালোভেরা ব্যবহার করি এবং গোলাপ জল দুইটাই ব্যবহার করি। আর এটাই যে রাত্রেবেলার ভিডিও, এখানে ছোটো মাছ আলু দিয়ে পেঁয়াজ দিয়ে, বেশি করে পেঁয়াজ দিয়েছি, বেশি করে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করছি। তরকারিটা বেশ সুন্দর হয়েছিল। আর ডাল রান্না করে নিয়েছি সাথে।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।